বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে এসেছি গাজীপুর মাওনা থেকে পশ্চিম দিকে আনুমানিক ৯ কিলোমিটার ভিতরে। এই যে মাটির রাস্তাটা দেখা যাচ্ছে, এখান থেকে ৩৫০ ফিট পরে হচ্ছে পাকা পিচ ঢালাই রাস্তা এবং যে কোনো গাড়ি নিয়ে এখানে চলে আসা যাবে। রাস্তা সম্পূর্ণ সঠিক, এই পর্যন্ত কার্পেটিং করা ইটের, আর এই বাকিটুকু হচ্ছে এখান থেকে বাকিটুকু হচ্ছে মাটির রাস্তা। এবং এখানে ১০ বিঘা জমি। আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। সস্তায় যারা একদম লেভেল উঁচা জমি কিনতে আগ্রহী তাদের জন্য আজকের এই প্লটটি। এই যে এই পাশ দিয়েও একটি রাস্তা রয়েছে, এটাও রাস্তা চলে গেছে ভিতরের দিকে। আর এই রাস্তার পাশ ঘেঁষে এই বাড়ির সীমানাটুকু, ওই যে বাড়িটা বাদ, এই ফাঁকা জায়গা, এখান থেকে ধরে আমি মুখ সাইড দেখাচ্ছি। এখান থেকে একদম ওই যে শেষ মাথা পর্যন্ত, যেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখতে পাবেন। তো দর্শক, এটাই হচ্ছে জমি, ১০ বিঘা একদম সমতল জমি, স্কোয়ার, শতভাগ স্কোয়ার। এই জমিটি আপনাদেরকে দেখাবো। জমিটির চতুর্পাশেই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। বাড়িটি বাদ, এই ফাঁকা জায়গাটু সহ জমিটির সীমানা আমি মুখ সাইড দেখাচ্ছি। আনুমানিক ৪০০ হবে না, ৩00 থেকে ৩৫০ ফিট মুখ, এবং যে কোনো গাড়ি নিয়ে এখানে প্রবেশ করা যাবে। এই রাস্তাটি ২২ ফিটের স্যাংশন করা একটি রাস্তা। এই জমি থেকে ৩৫০ ফিট দূরে হচ্ছে পাকা রাস্তা, যেখানে লরি সহ সব ধরনের গাড়ি আসে। তো আপনারা যখন ভিজিটে আসবেন আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব যে কিনা এখানে যোগাযোগ ব্যবস্থা কেমন। মাত্র ৯ কিলোমিটার দূরত্বে মাওনা থেকে পশ্চিম দিকে নিজ মাওনা গ্রাম। তো দর্শক, এখন এখানে আখের চাষ করা হয়েছে, যেটাকে আমরা গ্যান্ডারি বলি। আখ চাষ করা হয়েছে। আশেপাশে গ্রাম্য পরিবেশের বাড়ি। এই যে রাস্তা দেখা যায়, সীমানা কত বড়। এখান থেকে একদম এই সম্পূর্ণ বাগান, একদম সম্পূর্ণ বাগান, এই আখের ক্ষেত সম্পূর্ণটা সহ। ওই যে আমরা ওই মাথায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। একদম স্ট্রেট ফরওয়ার্ড, সোজা শতভাগ স্কোয়ার জমি, যেটা আপনাদের শুধু পছন্দই হবে না, দেখলে ভালো লাগবে। যারা ছোট বাংলো অথবা বিভিন্ন প্রজেক্ট করার জন্য খুঁজতেছেন, অল্প দামে ভালো পরিমাণ জমি, শতভাগ স্বয়ংসম্পূর্ণ উঁচা জমি। এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। এই পাশে অল্প একটু জমি রয়েছে, পুকুর, আনুমানিক ২-৩ কাঠা। এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটি পর্যন্ত সীমানা। এখান থেকে একদম এই যে কাঁঠাল বাগান উত্তর পাশে, জমিটির উত্তর পাশে রয়েছে কাঁঠালের বাগান। আর বাকি পুরোটা জমি ফাঁকা, যেখানে এখন আখ চাষ করা হয়েছে। এগুলো কেটে ফেললে একদম ফুরফুরা সাদা দেখা যাবে। একদম রোডের লেভেল জমি, এত সুন্দর জমি।
আমরা এখন জমিটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আখ ক্ষেত বা গ্যান্ডারি ক্ষেত যে যাই বলেন, আমরা ঢাকায় গ্যান্ডারিও বলি, আখও বলি। বিভিন্ন অঞ্চলে অঞ্চলভেদে ভাষা বিভিন্ন রকম হতে পারে, অনেক জায়গায় উখও বলে। তো যাই হোক, খুব চমৎকার, এখানে মাটি ভালো, যে কোনো ফসল করা যায়। আমরা চলে এসেছি এখন কাঁঠাল বাগানের ভিতরে। এই সম্পূর্ণটা হচ্ছে কাঁঠাল বাগান। এই পাশে রয়েছে একটি খাল, সম্ভবত আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই পাশে একটি খাল রয়েছে। এই যে ব্রিজ দেখা যাচ্ছে রাস্তার উপর দিয়ে, এ পাশে খাল পেয়ে যাবেন। যদি আপনারা যে কোনো ইন্ডাস্ট্রি করতে চান, খালের জন্য দেখা যায় অনেকে ওয়াশিং করতে চায়, বা দেখা যায় আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য খাল, পানি নিষ্কাশনের জন্য খাল প্রয়োজন হয়। জমিটির মধ্যে রয়েছে খাল, রয়েছে শতভাগ ডিমান্ডেবল একটি এরিয়ার ভিতরে নিজ মাওনা গ্রাম, এবং পাশে রয়েছে ধানি জমি, ফসলি জমি। আমরা কাঁঠাল বাগানে প্রায় দেখতেছি শতাধিক হবে, এভারেজ শখানেক কাঁঠাল গাছ থাকার সম্ভাবনা রয়েছে এখানে, যদিও আমরা কাউন্ট না করে আনুমানিক বললাম। তো দর্শক, জমিটা চতুর্পাশে একদম লেভেল। এই যে আমরা জমিটির পশ্চিম পাশে চলে এসেছি। যেহেতু জমিটি লেভেল, একই সমান, একই লেভেলের, এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। এখান দিয়ে এই যে এখানে আরেকটি খুঁটি দেখা যাচ্ছে, পাশে আরও একটি খুঁটি আমি দেখানোর চেষ্টা করব। এই যে এখান থেকে সম্পূর্ণ জমিটা একদম চতুর্পাশে স্কোয়ার এবং শতভাগ পরিপাটি একটি জমি। যে জমিটির মধ্যে কাঁঠাল গাছগুলো, সবগুলো কাঁঠাল গাছ ফলজ গাছ, অর্থাৎ সবগুলো পরিপক্ক গাছ। প্রতি বছরই এখান থেকে ভালো পরিমাণ কাঁঠাল সংগ্রহ করা যায়। আপনারা চাইলে বাগানটি রেখেও দিতে পারেন, চাইলে আপনারা কেটে আপনাদের স্থাপনা যা ইচ্ছা করতে পারবেন। খুবই সস্তা মূল্যে একদম গাজীপুর মাওনার পশ্চিম পাশে, এখানে মাওনা শ্রীপুর থানা, মাওনা অথবা আপনার কি বলে জৈনা বাজার, যে কোনো জায়গা থেকে আপনারা সহজেই চলে আসতে পারবেন এই জমিটির মধ্যে। জমিটির চতুর্পাশেই দেখতে একদম শতভাগ লেভেল। এই যে আমরা জমিটির শেষ সীমানায় চলে এসেছি। এই যে ধানি জমিগুলো দেখা যায় এখানে, এই ধানি জমিগুলো সব সহ, এই ধানি প্লটগুলো জমির ভিতরে, অর্থাৎ জমির ভিতরের অংশে এই ধানি জমিটির অবস্থান। এবং এই ধানি জমিটুকু এই লেভেল থেকে আনুমানিক 1 ফিট নিচা, যেহেতু ধান চাষ করা হয়েছে বুঝতেই পারতেছেন। আর ওই যে চতুর্পাশে পশ্চিম পাশে সীমানার খুঁটিগুলো দেখা যাচ্ছে।
একদম চতুর্দিকে তারের বেড়া, অর্থাৎ খুঁটির মাধ্যমে তারের বেড়া দিয়ে জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে, যে কিনা আপনারা জমিটি ক্রয় করলে সহজেই আপনারা এটা ভোগ দখল করতে পারবেন। নির্ভেজাল, ঝামেলামুক্ত এই জমিটির চতুর্পাশেই দেখানোর জন্য আমরা চেষ্টা করলাম। দর্শক, সকলের প্রতি অনুরোধ থাকবে, যারা শুধু জমি পছন্দ হবে, প্রয়োজন হবে, দাম দর আমাদের ডেসক্রিপশনে চেক করবেন। সব কিছু ভালো লাগলে আপনারা আমাদেরকে ফোন দিবেন। অন্যথায় অনেকে আছে অযথাই ফোন দিয়ে জানার চেষ্টা করে এরকম ওইরকম ডিটেলস। তো দর্শক, আমরা শুধু প্রকৃত ক্রেতাদেরকেই নিমন্ত্রণ দিচ্ছি, যারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে ধানি জমিটি যতটুকু দেখা যাচ্ছে এটা সম্পূর্ণটা, আর এই যে এই পাশে ওই বাড়িগুলো এই সীমানার বাইরে, বাড়িগুলো সীমানার বাইরে। আর এই পাশে ওই কিছু খামার রয়েছে, মুরগির খামার, যেগুলো অনেক সুন্দর দেখতে, অনেক ভালো। তো দর্শক, জমিটির চতুর্পাশে আমরা দেখানোর চেষ্টা করলাম। জমির মাঝখানে রয়েছে আরও কিছু তালের গাছ, রয়েছে কাঁঠাল গাছ, রয়েছে খেজুর গাছ সহ আরও বিভিন্ন প্রজাতির গাছ। তবে ফাঁকা জায়গায় বেশি। এই আখক্ষেত সহ এই ফাঁকা জায়গা সম্পূর্ণটাই একদম এক লেভেলের জমি, সম্পূর্ণ জমি উঁচা। আপনাদের এখানে কোনো স্থাপনা করলে এক্সট্রা মাটি ফেলার কোনো প্রয়োজন নাই মনে হয়। তো যাই হোক, যাদের উঁচা জায়গা অল্প দামে একটু বেশি পরিমাণ জমি দরকার, 10-12 বিঘা জমি, অর্থাৎ মাপে যতখানি হবে আপনারা ততখানি ক্রয় করবেন। কমপক্ষে 10 বিঘা জমি এখানে রয়েছে। আর আশেপাশ থেকে যদি বাড়ানোর সম্ভাবনা হয় আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে পরামর্শ করলে আমরা চেষ্টা করব। তো দর্শক, আমরা এই জমিটির দাম নিয়ে আলোচনা করব, দাম জানিয়ে দিব। পাশাপাশি ডেসক্রিপশনে বিস্তারিত লেখা থাকবে মালিক কয়জন, কাগজ কদ্দূর কী, কীভাবে সব কিছু আমরা ডিটেলস দিয়ে দিব। তো দর্শক, জমিটির দাম পড়বে আমাদের চাওয়া দাম 32 লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, আবারও বলে দিচ্ছি, 32 লাখ টাকা প্রতি বিঘা। আলোচনা সাপেক্ষে জমির দাম আমরা ফাইনালি নির্ধারণ করব। সুযোগ রয়েছে, আপনারা আলোচনা করতে পারবেন। তো সকলের প্রতি অনুরোধ থাকবে, অযথা কেউ যারা প্রকৃত ক্রেতা নয় তারা শুধু শুধু আমাদেরকে বিরক্ত না করার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে। আর যদি আপনারা প্রকৃত ক্রেতা হন, যে কোনো প্রশ্ন, যে কোনো প্রয়োজন আমাদেরকে বললে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা শেয়ার করতে বাধ্য, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। তো দর্শক, এই বাড়িগুলো বাদ, এই হচ্ছে সম্পূর্ণ জমি। এই যেখান থেকে আমরা প্রথম ভিডিও শুরু করেছিলাম, একদম এটার পুরাটা মুখ সাইড, একদম সম্পূর্ণটা মুখ সাইড। আর এই যে ফাঁকা জায়গা, একদম লেভেল, চমৎকার জমি, ফার্স্ট ক্লাস জমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।